উত্তরাখণ্ডে কুমায়ুন হিমালয় অর্থাৎ নৈনিতাল, রানীক্ষেত, কৌশানী ইত্যাদির অন্যতম গেটওয়ে লালকুঁয়া পর্যন্ত স্পেশাল ট্রেনের কথা ঘোষণা করলেন পূর্ব রেলওয়ে কর্তৃপক্ষ। লালকুঁয়া হাওড়া লালকুঁয়া স্পেশাল ট্রেন হাওড়া থেকে ছাড়বে মোট 13টি ট্রিপে 15059 নম্বর নিয়ে 7 সেপ্টেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত। ট্রেনটি হাওড়া থেকে ছাড়বে ভোর 5টা বেজে 10 মিনিটে প্রত্যেক শনিবার এবং পরের দিন অর্থাৎ রবিবার বেলা 1টা বেজে 55 মিনিটে ট্রেন লালকুঁয়া পৌঁছবে। ফেরত যাত্রায় 15060 প্রত্যেক বৃহস্পতিবার লালকুঁয়া থেকে ছাড়বে বেলা 1টা বেজে 35 মিনিটে এবং হাওড়া পৌঁছবে শুক্রবার রাত্রি 11টা বেজে 45 মিনিটে। লালকুঁয়া থেকে ছাড়ার দিনগুলি হল 5 সেপ্টেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত প্রত্যেক বৃহস্পতিবার। এই ট্রেনটি পথিমধ্যে যেসব জায়গায় থামবে সেগুলি হল ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মধুপুর, যশিডি ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে এবং তার বাইরেও এই ট্রেনটি উত্তরাখণ্ডের বিভিন্ন স্টেশনে থামবে। এই ট্রেনে রয়েছে সাধারণ সেকেন্ড ক্লাস, স্লিপার ক্লাস এবং এয়ার কন্ডিশনড অ্যাকোমোডেশন।